আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু পূজার স্পেশালি আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন যেটা কাঞ্জিবরম শাড়ি। তো কাঞ্জিবরম শাড়ি কিন্তু আমরা ট্রাক ভর্তি শিপমেন্ট নিয়ে আসছি আপনাদের জন্য। যারা এই পূজায় আপনারা কাঞ্জিবরম শাড়ি যারা পরবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে আপনাদের জন্য কাঞ্জিবরম শাড়ি কালেকশন রাখা আছে, যেটা বাংলাদেশের সবচাইতে কম প্রাইসে থাকবে আপনাদের জন্য মাত্র 1100 টাকায়। অনলি 1100 টাকায় থাকবে অরিজিনাল সফট কাঞ্জিবরম শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিনের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন। এটা আঁচলের প্যানেল, গ্রিনের সাথে বটল গ্রিনের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা, খুব চমৎকার, মাত্র 1100 টাকায়। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1100 টাকায়।
1100 টাকা,
এটা পেস্ট কালার ব্লু কম্বিনেশন, পেস্টের সাথে ব্লু কম্বিনেশন করা, খুব চমৎকার। আঁচলের প্যানেলটা দেখেন টার্সেল করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের একটা কালার, নেভি ব্লু কম্বিনেশন করা। প্রত্যেকটা শাড়ির সাথে আলাদাভাবে ব্লাউজের প্যানেল দেওয়া আছে, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। যারা এই কালেকশনগুলো নেবেন শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। ওয়াও, এটা হচ্ছে বটল গ্রিনের সাথে ফিরোজা ব্লু কম্বিনেশন, খুবই চমৎকার কালার কম্বিনেশন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটাও পেস্ট গ্রিন টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। আমাদের প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য হাজার হাজার কাঞ্জিবরম শাড়ির কালেকশন রাখা আছে, আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন। এটা নেভি ব্লু কালারের মধ্যে সেলফ ডিজাইন করা আছে বডিটার মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ, মাত্র 1100 টাকায় থাকবে এই কাঞ্জিবরমগুলো। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা কালারটা দেখেন ইয়েলো কালারের মধ্যে, ম্যাচিং এর মধ্যে অনেকে ইয়েলো টাইপের কালার চান, প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এবং এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিনের সাথে নেভি ব্লু কম্বিনেশন, এটা বটল গ্রিনের সাথে নেভি ব্লু কালার কম্বিনেশন, খুব চমৎকার। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ কপার জরির কাজ করা, মাত্র 1100 টাকায় দিলাম আমরা কাঞ্জিবরমগুলা।
1100 টাকা,
এটাও সুন্দর, এটা ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালার দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে ফিরোজা ব্লু কম্বিনেশন, এটা ডিপ পার্পেল কালারের মধ্যে ফিরোজা ব্লু কম্বিনেশন করা, মাত্র 1100 টাকায়। এবং এটা দেখেন, এটা বটল গ্রিন, এটা বটল গ্রিনের মধ্যে নেভি ব্লু কম্বিনেশন, মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিলাম মাত্র 1100 টাকায়।
1100 টাকা,
এটা হচ্ছে মফ টাইপের একটা কালার, যেটা সবার রিকোয়েস্টের একটা কালার, মফ কালার, অসম্ভব সুন্দর শাড়ি, অল ওভার গর্জিয়াস কাজ দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, মাত্র 1100 টাকায়।
এটা হচ্ছে পার্পেলের সাথে ফিরোজা, ডিপ পার্পেলের সাথে ফিরোজা কম্বিনেশন, খুব চমৎকার, মাত্র 1100 টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।